আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন 100 টাইগার মুরগি পালন করতে কত টাকা লাগতে পারে এবং 100 টাইগার মুরগি কত টাকায় বিক্রয় হয়, এক্ষেত্রে কত টাকা লাভ হতে পারে এবং কত টাকা লস হতে পারে।
টাইগার মুরগি কেন পালন করবেন? টাইগার মুরগি কতদিন পালন করতে হয়? টাইগার মুরগি প্রতি কেজি খাবার খেয়ে কতখানি ওজন হয়? এছাড়াও টাইগার মুরগি পালনের ক্ষেত্রে লাভ লস কী পরিমাণে হতে পারে? আজকে আমি প্রতিটা বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
তো সাধারণত আজকে আমি আপনাদের 100 টাইগার মুরগি পালনে কত টাকা লাগতে পারে এ বিষয়ে আমি আপনাদের একটি অ্যাকুরেট হিসাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাধারণত টাইগার মুরগির বাচ্চা 20 থেকে 40 টাকা অবধি হয়ে থাকে। এক্ষেত্রে আমরা একটি মাঝামাঝি দাম 30 টাকা ধরে নিলাম, তাহলে 100 পিস টাইগার মুরগির বাচ্চার দাম দাঁড়ায় 3000 টাকা। সাধারণত টাইগার মুরগি 50 থেকে 55 দিন পালন করতে হয়, আর 100 পিস টাইগার মুরগি সাধারণত 4 বস্তা খাবার খেয়ে থাকে। বাজারে বিভিন্ন ধরনের ফিড পাওয়া যায়। সাধারণত প্রতি বস্তা খাবারের দাম 3000 টাকা হয়ে থাকে। যদি 100 পিস টাইগার মুরগি 4 বস্তা খাবার খেয়ে থাকে, তাহলে 4 বস্তা খাবারের দাম দাঁড়ায় 12,000 টাকা। তাহলে আমাদের বাচ্চা ক্রয় করতে লেগেছিল 3000 টাকা এবং 4 বস্তা খাবার ক্রয় করতে লাগে 12,000 টাকা। তাহলে 12 আর 3 দাঁড়ায় 15,000 টাকা। এছাড়াও আমাদের 100 টাইগার মুরগি পালন করতে লিটার বা মেডিসিন লাগতে পারে। এক্ষেত্রে আমি 100 পিস মুরগির ক্ষেত্রে ঔষধ বাবদ ব্যয় ধরলাম 2000 টাকা। তাহলে আমাদের মোট ব্যয় দাঁড়ায় বাচ্চা 3000, খাবারের দাম 12,000 এবং ঔষধ ও লিটার সহ 2000, এই মিলে ইন টোটাল দাঁড়ায় 17,000 টাকা। সাধারণত 50 থেকে 55 দিন টাইগার মুরগি পালন করলে প্রতি পিস মুরগি এভারেজ ওজন দাঁড়ায় প্রায় 950 থেকে 1 কেজি অবধি। তো এক্ষেত্রে আমি প্রতি পিস মুরগির এভারেজ ওজন ধরলাম 900 গ্রাম, একটু কম করেই ধরলাম। তো এক্ষেত্রে আমরা যদি প্রতি পিস মুরগির ওজন 900 গ্রাম ধরি, তাহলে 100 পিস মুরগির ওজন দাঁড়ায় মোটামুটি 90 কেজি। তো সাধারণত টাইগার মুরগির দাম 220 টাকা থেকে অনেক সময় 280 টাকা অবধি হয়ে থাকে। এক্ষেত্রে আমরা টাইগার মুরগির বিক্রয়ের ক্ষেত্রে একটা মাঝামাঝি দাম ধরে নিলাম 250 টাকা। তো আমরা যদি 90 কেজি মুরগি 250 টাকা কেজিতে বিক্রয় করি, তাহলে 90 কেজি মুরগির দাম দাঁড়ায় প্রায় 22,500 টাকা। তো এক্ষেত্রে আমরা যদি 90 কেজি মুরগি 250 টাকা দরে বিক্রয় করি, তাহলে 90 কেজি মুরগির বাজার মূল্য দাঁড়ায় 22,500 টাকা। এক্ষেত্রে আমাদের 100 পিস টাইগার মুরগি পালন করতে খরচ হয়েছিল প্রায় 17,000 টাকা। তো আমরা যদি 22,500 টাকা থেকে 17,000 টাকা বাদ দেই, তাহলে আমাদের 100 টাইগার মুরগি পালনের ক্ষেত্রে লাভ দাঁড়ায় প্রায় 5,500 থেকে 6,000 টাকা। সাধারণত 100 টাইগার মুরগি পালনের ক্ষেত্রে 5,500 থেকে 6,000 টাকা অবধি লাভ হতে পারে। তবে লাভের পরিমাণ একটু কম বেশি হতে পারে। আমি একটা সম্ভাব্য লাভের পরিমাণ আপনাদের বোঝানোর স্বার্থে বলে দিলাম। আপনারা হয়তোবা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো মূলত টাইগার মুরগি। আমার এই ফার্মে মোটামুটি প্রায় 3000 টাইগার মুরগি আছে। তবে আমি এখান থেকে আপনাদের 100 টাইগার মুরগি পালনের একটি সম্ভাব্য হিসাব দেওয়ার চেষ্টা করলাম। তবে এই সম্ভাব্য হিসাব থেকে কিছু পরিমাণ কম বেশি হতে পারে। তবে আমি যে হিসাবটা দিলাম মোটামুটি এটাকে আপনারা একটা অ্যাকুরেট হিসাব বলতে পারেন বা ধরতে পারেন। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, সচরাচর প্রায় 100 টাইগার মুরগি পালনের ক্ষেত্রে 5 থেকে 5,500 টাকা লাভ হয়ে থাকে ইনশাআল্লাহ। তো আপনারা টাইগার মুরগি কেন পালন করবেন? সাধারণত আমাদের দেশের আবহাওয়া টাইগার মুরগি খুব সহজেই মানিয়ে নিতে পারে, যার ফলে কিন্তু টাইগার মুরগির রোগবালাই কম হয়। এতে করে কিন্তু মেডিসিন খরচ অনেক কম হয়ে থাকে। এছাড়াও আমি যদি আরও একটা দিকের কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে কি, সোনালি মুরগি বা ক্লাসিক মুরগি, অনেক সময় আপনারা যারা ফার্মি মুরগি পালন করে থাকেন, এক্ষেত্রে কিন্তু সাধারণত ফার্মি মুরগি, ক্লাসিক মুরগি অথবা সোনালি মুরগি 60 থেকে 70 দিন পালন করতে হয়। আর টাইগার মুরগি মূলত 50 থেকে 55 দিন পালন করতে হয়। এক্ষেত্রে কম সময়ের মধ্যে আমরা অধিক মুরগি উৎপাদন করতে পারি, যার ফলে কিন্তু আমাদের খাবারের পরিমাণ কম লাগে, লেবার খরচ কম লাগে, পাশাপাশি ঔষধ খরচও কম লাগে। এছাড়াও টাইগার মুরগি দেখতে অনেকটাই সোনালি মুরগির মতো, যার ফলে কিন্তু আমরা টাইগার মুরগি খুব সহজেই বিক্রয় করতে পারি। টাইগার মুরগি সোনালি মুরগির মতো দেখতে হওয়ায় বাজারে কিন্তু এর চাহিদা সোনালি মুরগির মতোই, যার ফলে আমাদের টাইগার মুরগি বিক্রয় করতে কোনো সমস্যাই হয় না। টাইগার মুরগি বাজারে অনেক চাহিদা থাকে, যার ফলে আমরা খুব ভালো দামে টাইগার মুরগি বিক্রয় করতে পারি। এছাড়াও আমি টাইগার মুরগি সম্পর্কে যদি আপনাদের এক লাইনে বলি, আপনারা যদি ডিম উৎপাদনের ক্ষেত্রে টাইগার মুরগি পালন করতে চান, এক্ষেত্রে আমি আপনাদের বলবো ডিম উৎপাদনের জন্য টাইগার মুরগি আপনাদের জন্য সেরা পছন্দ হতে পারে। কারণ টাইগার মুরগি সাধারণত ডিম উৎপাদনের ক্ষেত্রে 80 থেকে 85% ডিম উৎপাদন করে থাকে। আপনারা যদি 100 মুরগি ডিম উৎপাদনের জন্য পালন করে থাকেন, এক্ষেত্রে প্রতিদিন আপনাদের 80 থেকে 85টি ডিম উৎপাদন হবে ইনশাআল্লাহ। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গেই ছিলাম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আপনারা দেখছিলেন খামারবাড়ি ইউটিউব চ্যানেল।
আপনারা যদি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই খামারবাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।